Good morning.
So good morning.
আজকে 25th April, আজকে একটা স্পেশাল দিন।
আজকে আমরা স্মাইলের আবার একটা আবদার মেটাতে যাচ্ছি। সকালে বুক করে এসেছি, বিকেলবেলায় গিয়ে আমরা ডেলিভারি নেব।
শুধু কালারটা কি সেটা আমি তোমাদের বলছি। কালারটা আমাদের যে ফোর হুইলারটা আছে, একদম সেই সেম কালারের একটা জিনিস আমরা কিনবো।
কালার কি নেব সেইটা তখনই দেখা যাবে, স্মাইলও তখনই আসবে।
তো চলো দেখা যাক কি কিনি আমরা। গিফটের কথা শুনে তখন স্মাইন কেয়ারকে দেখে।
আমার
সো সন্ধ্যা হয়ে গেছে আর আমাদের সাথে চলে এসছে কাটাম। সো এখন আমরা যাচ্ছি স্পেশাল জিনিসটা নিতে, চলো যাওয়া যাক। কাটাম, আমরা কি কিনতে যাচ্ছি? হ্যাঁ, চকলেট না
আর কি কিনতে যাচ্ছি? আর বলো সারপ্রাইজ।
সারপ্রাইজ? সারপ্রাইজ, হ্যাঁ খেলনা তো, কিন্তু বড় খেলনা।
হ্যাঁ
আসলে স্পেশাল গিফটটি একটি Scooty, যেটি অনেক দিন ধরেই আমাদের কেনা প্ল্যান ছিল, বাট এই স্পেসিফিক কালারটা পাচ্ছিলাম না বলে আমাদের কেনা হয়ে উঠছিল না। কাটুমের গাড়ির জন্য বেলুন ফোলাচ্ছে।
Scooty টি কেনার পর আমরা সোজা পৌঁছে যাই দমদমের অত্যন্ত জাগ্রত হনুমানজির মন্দিরে।
श्री गुरु चरण सरोज रज, निज मनु मुकुरु सुधारी। बरनउँ रघुबर बिमल जसु, जो दायक फल चारि। बुद्धिहीन तनु जानिके, सुमिरो पवन कुमार। बल बुद्धि विद्या देहु मोहि, हरहु कलेस विकार। जय हनुमान ज्ञान गुण सागर, जय कपीस तिहु लोक उजागर। रामदूत अतुलित
এরপর আমরা গাড়িটিকে পুজো করে নিই।
अंजनी पुत्र पवन सुत नामा।
এবার গাড়িটা চালিয়ে দেখা যেতে পারে।
না, এবার ডান দিকে ঘুরিয়ে নাও, এই দিক দিয়ে ঘুরিয়ে নাও, এখান দিয়ে ঘুরিয়ে নাও।
এরপর আমরা গাড়ি নিয়ে সোজা বাড়ি এসে পৌঁছাই। গাড়িটি কেমন লাগলো কমেন্টে তোমরা জানিও। আজকের মতো গুড নাইট।